শুনুন, আপনারা আমার ওই যে কে কোন পার্টি করে এটা দেখাইয়েন না, কে অসুবিধায় আছে এটা দেখান।
ঠিক আছে।
কেউ যেন মাদকের ব্যবহার না করে, কেউ যেন মাদকের ব্যবসা করতে না পারে, কারণ আদারওয়াইজ নইলে আমরা পরে থানা পুলিশ করব, সেটা কিন্তু বিপদ হবে। হ্যাঁ, এটা একটু আমরা খোঁজখবর রাখেন।
জহির ভাই অনেকে নাম শুনছেন, সাক্ষাৎ আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছে, ইনশাআল্লাহ দোয়া করবেন।
কোনো মাদক ব্যবসায়ী এলাকা যেন না থাকে, ঠিক আছে?
আমরা সবাই
জহির ভাই আমাদের সত্য বাবু।
এদিকে এদিকে এদিকে।
না না, এর বাপ থাকে বাইরে থাকে। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে ভাষা ভাই দেখা যাইতেছে।
মাদকের সাথে কেউ জড়াইও না, মাদক কেউ খাওয়া খাইবা না, কারো কারো খাইতেও দিবা না।
ও হ্যাঁ,
জি জি,
আর আরো শয়তান।
একবারে অসহায়।
মাদক, মাদক মানে কি জানো? মাদক খালি কি হয়? এই যে মাদক, তাহলে এমন একটা কাজ যেটা দিয়ে সারা দুনিয়ার সবাই কষ্ট পায়, এটা কি কেউ করা ঠিক হবে?
গুড। না, আমাদের জহির চাচ্চু, বুঝছো? উনি কে? হ্যাঁ, ওনার পক্ষ থেকে তোমাদের গিফট।
সবাই আস্তে আস্তে দুজনে
Four five one two three four.
এই পরিবেশ নষ্ট করে, এটা ধরতে হবে আগে, তারপরে ওই সেকেন্ড অপশনে যাওয়া যাবে।
বিক্রেতাকারী সেবনকারী দুইটাই।
এই কই ইমরান, কই ইমরান?
বড় ছেলে নেই।
একবারে অসহায়। পায়ের সমস্যা।
নারী শিক্ষার প্রসার, সন্তানদের নৈতিক মাদককে না বলুন, ইফটিজিং প্রতিরোধ, নারী শিক্ষার প্রসার, সন্তানদের নৈতিক শিক্ষা।
বিমান
চলো হাঁটি লাগাই বিবেক, চলো হাঁটি, চলো হাঁটি লাগাই বিবেক। আমরা আছি রামগঞ্জের পথে, আপনারা আসুন আমাদের সাথে। মাদককে না বলুন।
মাদক, মাদকের এগেইনস্টে সবাই থাকেন। কেউ যদি মাদকের ব্যবসা করে ওরে ধরাই দেন। এখন কি রিক্সা চালাইতে পারে?
না না, বেশি লোক যায় না।
আর মাদককে না বলি,
ঠিক আছে, লেখেন আর্থিক সহযোগিতা আর কি।
শিক্ষার প্রসার, সন্তানদের নৈতিক শিক্ষা, মুরব্বীদেরকে সম্মান, সচেতন রামগঞ্জ, এই হোক আমার অবদান। Mohammad Zahirul Islam, উদ্যোক্তা রামগঞ্জের পথে। মাদককে না বলি, ইফতিজিংকে প্রতিরোধ, নারী শিক্ষার প্রসার, সন্তানদের নৈতিক শিক্ষা, মুরব্বীকে সম্মান।
চলো হাঁটি, চলো হাঁটি, আমরা সবাই, আমরা সবাই।
না না, রান্নাঘর ওর।
এটা থাকে আর এটাতে কে থাকে?
এটা আমি থাকি। আর এটাতে আর বউটা খায়। আর এ রে সান কাগজ দিয়ে সব চলাই উড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওখানে এক বান টিন, এখানে এক বান টিন আর টু আছে। এখন উনি একাই তো থাকে।
হাজবেন্ড মারা গেছে, আমি একা থাকি এটার ভিতরে।
আচ্ছা, তাহলে এখন মনে হয় এটা ওনার ঘর ভেঙে গেছে, বরঞ্চ আর্থিক সহায়তা, যেহেতু থাকার একটা জায়গা আছে, আর্থিক সহায়তা করি আমরা।
জি জি।
mohammad Zahirul Islam, উদ্যোক্তা রামগঞ্জের পথে। নারী শিক্ষার প্রসার, সন্তানদের নৈতিক শিক্ষা, মুরব্বীদেরকে সম্মান, সচেতন রামগঞ্জ, এই হোক আমার অবদান।
আরে কি অবস্থা?
সম্মান, সচেতন রামগঞ্জ, এই হোক আমার অবদান। Mohammad Zahirul Islam, উদ্যোক্তা রামগঞ্জের পথে। জহির ভাইয়ের সালামি।
চারটা পিলার,
না, আর কিচ্ছু করি না।
সেলাই করতে পারবেন?
হ্যাঁ, আর কি
সেলাই কাজ করতে পারবেন? সেলাই মেশিন, এই শহীদ, সেলাই মেশিন, একটা সেলাই মেশিন, এক বান টিন।
না না, আজ সতেরো বছর নাই, কিছু নাই এখন।
একটা সেলাই মেশিন একবার তিন।
এই আলাউদ্দিন ভাই কই?
আমরা জহির ভাইয়ের নেতৃত্বে আমরা অলরেডি এক এক নং ওয়ার্ড পৌরসভার এক নং, দুই নং, আজকে তিন নং ওয়ার্ডে আমাদের কর্মসূচি চলছে। তার মধ্যে আমাদের মূল যে বিষয়গুলো আমরা ফোকাস করছি তা তা হচ্ছে মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, নারী শিক্ষা প্রসারে আমাদের অগ্রণী ভূমিকা এবং সন্তানদের নৈতিক শিক্ষা, পাশাপাশি সন্ত্রাস, চাঁদাবাজ নির্মূলে সকলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ বলে আমরা মনে করি। আর আমরা প্রচারও করছি, ইনশাল্লাহ আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আপনারাও আমাদের সাথে হ্যাঁ বলুন এবং মাদককে না বলুন।
আচ্ছা, ওইদিকে সামনের দিকে টিন,
না না।
নাই না, এখানে এক বান টিন লেখা।
মাদকের বিরুদ্ধে আমরা আছি ইনশাআল্লাহ, আমরা আমাদেরকে সহযোগিতা করবেন।